হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার সৌদি আরব থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো মানে কিভাবে কাজের ফিনিশিং দেয় বা কি আসে বিষয়। মানে অবশ্যই আপনারা দেখছেন থাম্বনেইলে দরজা একটা দেখছেন কি সুন্দরভাবে দরজাটা, বাট আমি এটা কিভাবে বানাইছি সেটাই দেখাবো। তো আমার সাথে থাকুন, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, একটা দরজা আছে এটা, আর একটা আছে এটা, এই দুইটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। প্রথমে এটার কাছে যাই। তো দেখেন এটার কিন্তু লাহাম শুধু উপরে আছে, বাট এই যে ফিনিশিং কাজের এটাই ফিনিশিং, এদিকে কোনো লাহাম নাই, ঠিক আছে, এখানে কোনো লাহাম নাই, বাট নিচেও নাই, নিচে শুধু নিচে আছে এগুলা। তো এটা হচ্ছে ফিনিশিংটা। তো এদিকেও নাই, মানে লাহাম বলতে লাহাম আছে, শক্তর জন্য লাহাম দিছি, বাট কোন জায়গায় লাহাম দিছি সেটাও দেখাবো। তো এটা তো দেখলেন না, তো এখন আমি দেখাবো দ্বিতীয়টা। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে পিছনের সাইড। তো দেখেন এখানে লাহামগুলো আমি কই দিছি। তো এই যে দেখেন, এই যে আমি ভিতরে লাহাম সবগুলো লাহাম ভিতরে দিছি, বাট এটা আমার হাতেরই, তো আমি এগুলো সবগুলো লাহাম ভিতরে দিছি, বাট এখানের মধ্যে একটা লেজার হবে, আর এই জায়গার মধ্যে কালারিং হবে আর কি। তো আরেকটা জিনিস বোঝাই যে আমি যে এই মোরব্বাটা দিছি এটা কিন্তু এই জায়গার মধ্যে দিছি, ঠিক আছে, এই জায়গার মধ্যে দিছি এটা, আর এই মোরব্বাটা যেটা দিছি এটা ভিতরে দিয়ে দিছি, মানে ভিতরে এইভাবে দিছি, ঠিক আছে, এখানে লেজার হবে। তো আমি মানে এটা কমপ্লিট হওয়ার পরে আমি কিন্তু থাম্বনেইলে দিয়ে রাখছি ছবি, তো দেখবেন এভাবে কিন্তু আপনাদেরকে কেউ বোঝাবে না, ঠিক আছে। আপনারা আসবেন, আসার পরে কিন্তু কাজ আপনাদেরকে কেউ দিবে না, এই ভিডিও দেখে বুঝে নিতে হবে আর কি, তো বুঝে নেবেন। ঠিক আমি যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ভিডিওগুলা, মানে এগুলা কাজ, এগুলা কেউ বোঝাবে চেষ্টা করবে না, বাট আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখার পরে দেখবেন ঠিকই বুঝতে পারবেন মানে সৌদি আরবের কাজের ফিনিশিং বা আরব কান্ট্রির কাজের ফিনিশিংগুলা। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি আপনাদের বন্ধু বান্ধব থাকে তাদেরকে শেয়ার দিবেন, মানে ওয়ার্কশপ লাইনে যদি কাজে আসতে চায় শেয়ার দিবেন, তো তারাও দেখুক, শিখতে হবে, ঠিক আছে। কিন্তু সৌদি আরব আসার পরে কিন্তু আপনাদেরকে কেউ শিখাবে না, এটা আমি আমি নিজে সাক্ষী, ঠিক আছে। তো ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটাই কথা, শেয়ার করবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।